যারা অল্প দিনের মধ্যে ইংরেজি রিডিং পড়াটা আয়ত্ত করতে চাচ্ছেন তাদের জন্য আমরা পড়াচ্ছি reading for pleasure বই থেকে। এর আগের ক্লাসে আমরা পড়েছি 23 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত, আজকে আমরা পড়ব 24 নাম্বার পৃষ্ঠা থেকে। যারা সত্যিকার অর্থে ইংরেজি রিডিং পড়াটা ভালো করতে চাচ্ছেন, ইংরেজি শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ইংরেজি রিডিং পড়া শেখার জন্য খুব আহামরি আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট একটু ধৈর্য সহকারে ক্লাসটি শেষ পর্যন্ত দেখুন এবং বাড়িতে একটু প্র্যাকটিস করবেন। That's enough for you. মনোযোগ দিয়ে শুনতে থাকুন। The head teacher's name was Miss Temple. Teachers বানানটা দেখুন, শেষে একটা এস যুক্ত আছে এবং এস এর আগে দেখুন আর আর এস এর মাঝখানে একটা চিহ্ন আছে, এই চিহ্নটাকে বলা হয় অ্যাপোস্ট্রফি। টিচার বানানের শেষে অ্যাপোস্ট্রফি দিয়ে এস লেখা হয়েছে, সুতরাং এখন উচ্চারণটা হবে টিচার্স। The head teachers প্রধান শিক্ষক, নেম ওয়াজ নাম ছিল মিস টেম্পল, মিস টেম্পল অর্থাৎ প্রধান শিক্ষকের নাম ছিল Miss Temple. Mister Brocklehurst, BROCKLE, এতটুকু পর্যন্ত Brockle, Brockle, HURST Hurst, Brocklehurst. তো এরকম বড় শব্দগুলো আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করব, তাহলে আমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে। Was with her, we all stood up. আচ্ছা, Mister Brocklehurst was with her, Mister Brocklehurst তার সাথে ছিলেন। We all stood up, আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। I stood behind an older girl, আমি একজন বয়সী মেয়ের পেছনে দাঁড়ালাম। বাহাইন্ড মানে হচ্ছে পেছনে, এটাকে বিহাইন্ডও বলা যায়, বাহাইন্ডও বলা যায়। এখানে দেখেন বিহাইন্ড লিখেছে, তো আপনি বাহাইন্ডও বলতে পারবেন। I did not want Mister Brocklehurst to see me. I did not want, আমি চাইনি, মিস্টার এম আরতে মিস্টার, এর আগের ক্লাসগুলোতেও আমরা বলেছি। Brocklehurst to see me, mister মানে জনাব, আমি চাইনি যে মিস্টার ব্রোকলহাস্ট আমাকে দেখুক। মিস্টার ব্রোকলহাস্ট ওয়াকড, দেখেন ওয়াক বানানের শেষে ইডি যুক্ত আছে এবং এই ওয়াক বানানে কিন্তু এল এর উচ্চারণ হবে না, এল এর উচ্চারণটা এই এল এর উচ্চারণ সাইলেন্ট থাকবে। WLKED walk. তো এরকম বিভিন্ন ধরনের নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলোর আমি একটা আলাদা বই বের করছি, সেই বইটা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বইটির দামও কিন্তু অত্যন্ত কম। Mister Brocklehurst walked, Mister Brocklehurst বা জনাব ব্রোকলহাস্ট হাঁটলেন স্লোলি, ধীর গতিতে বা ধীরে ধীরে, অ্যারাউন্ড the room, রুমের চারিধারে। এভরিবডি ওয়াজ ভেরি কোয়াইট, সবাই খুবই শান্ত ছিল। অ্যান্ড then, এবং তারপর, I dropped, আমি ফেলে দিলাম, মাই বুক, আমার বই। I dropped my book, আমি আমার বই ফেলে দিলাম। মিস্টার ব্রোকলহাস্ট স্টপড ওয়াকিং, জনাব ব্রোকলহাস্ট হাঁটা বন্ধ করলেন। He looked at me, তিনি আমার দিকে তাকালেন। আহ, এ এইচ কি হয়? আহ। The আমরা যেরকম আফসোস করে বলি, আহ মানুষটা এরকম, আহ, তো সেরকম হচ্ছে এটা। এটাকে ইংলিশে বলা হয় এক্সক্লেমেটরি ওয়ার্ড বলা হয়। আর এখানে দেখেন একটা চিহ্ন আছে, এক্সক্লেমেশন চিহ্ন, এটা এক্সক্লেমেশন চিহ্ন বা অবাক করা, আশ্চর্যবোধক চিহ্ন। The new girl, নতুন মেয়েটি, the new girl নতুন মেয়েটি, he said, said তিনি বললেন, কাম here এখানে এসো, Jane Eyre, Jane Eyre. Then he pointed, P O I N T E D, P O I N point T E D ted, pointed at two of the older girls. Then he pointed, তারপরে তিনি নির্দেশ করলেন, at two of the older girls, দুইজন বয়সী মেয়ের দিকে। You two girls put Jane Eyre on that high chairs, he said. You two girls put, তোমরা দুইজন মেয়ে দাঁড়াও, জেন আয়ার, জেন আয়ার তোমরা দুইজন মেয়ে দাঁড়াও, অন that high chair, ওই উঁচু চেয়ারের উপরে, he said তিনি বললেন। Look at Jane Eyre, Jane আয়ারের দিকে তাকাও, এভরিবডি প্রত্যেকে, অর্থাৎ প্রত্যেকে জেন আয়ারের দিকে তাকাও। একটু ছবিটা দেখায় নেই, দেখেন এখানে একটা উঁচু চেয়ারের উপরে মেয়েটিকে দাঁড় করিয়েছে। Look at Jane Eyre everybody, প্রত্যেকে জেন আয়ারের দিকে তাকাও। Mister Brocklehurst said, Mister Brocklehurst বললেন, মিস্টার ব্রোকলহার্স্ট সেইড, জনাব ব্রোকলহার্স্ট বললেন, this child is bad, বা এই শিশুটি খারাপ। This child is bad, এই শিশুটি খারাপ। She is a liar, সে একজন মিথ্যুক। মেয়েটিকে চেয়ারের উপরে দাঁড় করিয়ে মিস্টার ব্রোকলহার্স্ট এই সব কথা বলতেছেন। She will be punished, তাকে শাস্তি দেওয়া হবে। পানিশ বানানটা দেখেন, পি ইউ, এখানে কিন্তু ইউ হলো আকার সাউন্ড দিয়েছে, পি ইউ পা, এন আই নি, S H E D punished, P U N I S H E D punished. Miss Temple, teachers, girls do not talk to this child. Miss Temple, শিক্ষকগণ, মেয়েরা, do not talk to this child, এই মেয়েটির সাথে কথা বলবে না। অর্থাৎ এনাদেরকে বলা হচ্ছে যে আপনারা কেউই এই মেয়েটির সঙ্গে কথা বলবেন না। Then he spoke to me again, তারপর তিনি আমাকে আবার বললেন, Jane Eyre, Jane Eyre, you must Stand on that chair for 2 hours. তোমাকে অবশ্যই এই চেয়ারের উপরে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। He said, তারপরে তিনি বললেন, You are a bad girl, তুমি একটা খারাপ মেয়ে। That evening, এটাকে কিন্তু আমরা ছোটোবেলা থেকে ইভিনিং পড়ে আসি, আমাদেরকে শেখানো হয় ইভিনিং, সঠিক উচ্চারণ হলো ইভিনিং। EVE, EVE, এখান থেকে eve, NING ning, evening. That evening, ওই সন্ধ্যায়, I cried, আমি কেঁদেছিলাম, অ্যান্ড ক্রাইড, কেঁদেছিলাম, অর্থাৎ আমি ওই সন্ধ্যায় খুব কেঁদেছিলাম, এরকম বোঝাচ্ছে। বাট মিস টেম্পল, কিন্তু বেগম Temple was kind to me, আমার প্রতি সদয় ছিলেন। You are a good pupil, তুমি একজন ভালো ছাত্রী। Jane, she said. You are a good pupil, Jane, she said. তিনি আমাকে বলতেন যে তুমি একজন খুব ভালো ছাত্রী, তুমি একজন ভালো ছাত্রী। And you are not a bad girl, এবং তুমি খারাপ মেয়ে নও। I am your friend, আমি তোমার বন্ধু Jane. I am your friend, Jane. Jane, আমি তোমার বন্ধু। Thank you, তোমাকে ধন্যবাদ। মিস টেম্পল, জনাব টেম্পল। I said, আমি বললাম। Lord School was in an unhealthy place. Lord School ছিল একটি অস্বাস্থ্যকর জায়গা। প্লেস মানে জায়গা, আর এটা আনহেলদি, হেলদি বানানের আগে কিন্তু লেখা হয়েছে UN, un, HEALTHY, healthy, unhealthy. The buildings were wet. The buildings were wet, বিল্ডিংগুলো ছিল ভেজা। ওয়েট মানে ভেজা, আর একটা ওয়েট আছে WAIT, ওই ওয়েট মানে অপেক্ষা করা। অ্যান্ড কোল্ড, এবং ঠান্ডা, তার মানে বিল্ডিংগুলো ছিল ঠান্ডা এবং ভেজা। মিস্টার ব্রোকলহাস্ট অনার্ড, জনাব ব্রোকলহাস্ট মালিক ছিলেন the school, স্কুলের। He was a rich man, তিনি একজন ধনী ব্যক্তি ছিলেন। But he did not buy warm clothes for us, কিন্তু তিনি গরম পোশাক কিনতেন না, ফর আস, আমাদের জন্য। And he did not buy, এবং তিনি কিনতেন না, গুড ফুড ফর আস, আমাদের জন্য ভালো খাবার। তিনি আমাদের জন্য ভালো পোশাক, আমাদের জন্য ভালো খাবার এগুলো কিনতেন না। Everybody hated him, সবাই তাকে ঘৃণা করত। In the spring most of the girls became sick. তো বসন্তকালে মোস্ট অফ the girls, অধিকাংশ মেয়েরা, বিকেম সিক, অসুস্থ হয়ে গেল। সাম অফ দেম, তাদের মধ্য থেকে কিছু, লেফট, চলে গেল বা ছেড়ে গেল, the school, school. They never came back, তারা কখনোই ফিরে আসেনি।
Many of the girls died, অনেক মেয়ে আবার মারা গেল। That spring was a terrible, সেই বসন্তকালটা ছিল ভয়াবহ। টাইম মানে সময়, অর্থাৎ সেই বসন্তকালটা ভয়াবহ সময় ছিল। We had no lessons, আমাদের কোনো পাঠ ছিল না। Miss Temple, Begum Temple and the other teachers, এবং অন্য অন্য শিক্ষকগণ, টুক কেয়ার অফ, আমাদের যত্ন নিতেন, the sick pupils, যেগুলো অসুস্থ মেয়ে ছিল, যেগুলো অসুস্থ ছাত্রী ছিল, তাদের তিনি যত্ন নিতেন। কারা কারা যত্ন নিতেন? টেম্পল এবং আদার টিচার্সগণ। Mister Brocklehurst had to buy, Mister Brocklehurst had to buy, জনাব ব্রোকলহাস্ট কিনতে হয়েছিল, বেটার ফুড ফর আস, আমাদের জন্য ভালো খাবার। And he had to buy warm clothes for us, এবং আমাদের জন্য গরম পোশাক কিনতে হয়েছিল তাকে, এবং আমাদের জন্য তাকে গরম পোশাক কিনতে হয়েছিল, অর্থাৎ শীতকালের পোশাক। Mister Brocklehurst never came to the school, Mister Brocklehurst বা জনাব ব্রোকলহাস্ট কখনোই স্কুলে আসেননি। The next year, তার পরের বছর, লোড স্কুল মুভড, লোড স্কুলকে সরানো হলো, টু এ বেটার প্লেস, একটি ভালো জায়গায়। It was a healthier place, এটা ছিল অপেক্ষাকৃত স্বাস্থ্যকর স্থান। There were new school room, সেখানে ছিল শ্রেণীকক্ষ, উইথ নিউ বেডরুমস, নতুন বিছানা, and a new dining room, এবং একটি ছিল খাবারের রুম। The new buildings, নতুন বিল্ডিংগুলো বা নতুন দালানগুলো, ওয়ার ব্রাইট অ্যান্ড ক্লিন, সেগুলো ছিল কেমন? ব্রাইট মানে উজ্জ্বল, অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার। ব্রাইট মানে উজ্জ্বল, ক্লিন মানে পরিষ্কার। ব্রাইট বানানে কিন্তু জিএইচ এর উচ্চারণ নেই, BRIGHT, bright. The teachers were happy, গণ ছিলেন সুখী। আফটার that, তারপর, I was happy at Lowood School too, এবং আমিও সেখানে খুব ভালো ছিলাম, সুখী ছিলাম। Thank you so much for watching this class. ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে 27 নম্বর পৃষ্ঠা থেকে পড়ব। গল্পটি অত্যন্ত চমৎকার, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই English Antibiotic চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।